আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে শেয়ার করব গজ কাপড় দিয়ে এই সুন্দর সালোয়ার কামিজের ডিজাইন। তো এই কামিজটি তৈরি করতে আমি 2.5 হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি এবং সালোয়ারটি তৈরি করতে 2 গজ 4 গিরা কাপড় ব্যবহার করেছি। তো দেখুন এখানে কিভাবে ডিজাইনটি করেছি সেটি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখুন এখানে আমি সালোয়ারের সাইডে যে কাপড়টা বেঁচে যে গিয়েছিল সেই কাপড়টা দিয়ে আমি গলাতে পাইপিং করেছি এবং মিডিলে পাইপিং করেছি। দেখুন এখানে আমি হাতাতে একটি নতুন ডিজাইন দিয়েছি, এটা খুবই ট্রেন্ডিং একটা হাতা। তো এখানে মিডিলে আমি চিকন পাইপিং করে ভেতরে দেখুন কাপড় দিয়ে আটকে দিয়েছি, আর এখানে একটি বাটন ব্যবহার করেছি, শো বাটন যেগুলো, অর্থাৎ শো বোতাম, এগুলো ছিল কাঠের বোতাম। তো দেখতে কেমনটা লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই মিডিলে আমি একটু ফাঁকা রেখেছি, ফাড়া রেখেছি আনুমানিক 5 ইঞ্চির মতো। আর এখানে প্যান্ট কাট সালোয়ার তৈরি করে নিয়েছি, প্লাস আপনার পায়ের মুখের দিকে 2 ইঞ্চির মতো আমি ডিজাইনটা করে নিয়েছি। এখানেও আমি চিকন পাইপিং ব্যবহার করেছি। তো এটা কিন্তু প্যান্ট কাট সালোয়ার। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখুন আমি হাতে একটু মেপে দেখাচ্ছি, আনুমানিক 1 বিঘের একটু কম হবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আরও একবার বলে দিচ্ছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।